গণমাধ্যমকে আজকে কুণ্ঠিগত কুণ্ঠাগত করা হয়েছে, কোণঠাসা করে ফেলা হয়েছে, কথা বলার কোনো চান্স নেই। ইনশাল্লাহ সত্য আপনাদের সামনে অবশ্যই আসবে। আহ আকি ফজলুল লিখেছে, আচ্ছা আহ আকি ফজলুল লিখেছে কানাডা থেকে দেখছি, অনেক দোয়া রইল, ইনশাল্লাহ অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। এস জে আজিম লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নাজমা নিতুল লিখেছে অ্যাডমিন দুইজন থাকতেই পারে, আইডি হ্যাকও হতে পারে। না, আইডি হ্যাক হচ্ছে এই কথাটা আমরা বলবো না, যেটা সত্য আমরা সত্য কথা বলবো। আকাশ নিবিড় ভাইয়ের আইডির অ্যাডমিন আছে এবং সেটা আইডি না, আকাশ নিবিড় ভাইয়ের আইডি কিন্তু শুধুমাত্র আকাশ নিবিড়। আর আকাশ নিবিড় জার্নালিস্ট এটা হচ্ছে একটা পেজ, যেটাতে আপনাদের মতো শুভাকাঙ্ক্ষী আছে এক লাখ আট হাজারের উপরে। এই পেজটা কি আকাশ নিবিড় ভাই একা চালাচ্ছে? এই পেজটাকে কতবার হ্যাক করার চেষ্টা করা হয়েছে? আমরা কোন একটা আকাশ নিবিড় ভাই একজন তার বন্ধু আছে যিনি সাইবার এক্সপার্ট, আমি তার নাম বলবো না নিরাপত্তার স্বার্থে, এটা আমিও জানতাম না, গতকালকে পোস্ট হওয়ার পরে জানতে পেরেছি। আচ্ছা নাজমা ঋতু আপু ঠিক আছে। আচ্ছা সুলতানা এস জে লিখেছে আমিও। আচ্ছা শুক্তারা লিখেছে আমি সবসময় সবাইকে বলি অন্য কাউকে পানিতে ডুবাইতে গেলে নিজেকেও পানিতে নামতে হয়, তাই হয়েছে তনির। আহ সানমুন লিখেছে আপনারা আসলে কি নিয়ে ঝগড়া লাগছেন, তনির কি বের করতে এসব হচ্ছে? আহ একটু বলি, আকাশ নিবিড় যে কাজ করছে, আকাশ নিবিড় কিন্তু কোনো ব্যক্তিগত আক্রোশের জায়গা থেকে কাজ করছে না, ব্যক্তি আক্রমণ কিন্তু আকাশ নিবিড় করছে না। আকাশ ভাই যেটা, আকাশ নিবিড় সাংবাদিক আকাশ নিবিড় যেটা করছে সেটা হচ্ছে তার দায়িত্বের জায়গা থেকে। আজকে কিছু অপ্রিয় অপ্রিয় সত্য কথা বলি, অনেকের খারাপ লাগবে, কারণ এখানে আমার বেশিরভাগই আছে মা বোনেরা, আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি, বাংলাদেশের আইন, এদেশের আইনে নারীদের মর্যাদা দিতে গিয়ে এমন এমন আইন তৈরি করা হয়েছে, দিন শেষে আমাদের মতো এই সমাজের প্রত্যেকটা অবহেলিত পুরুষদের জন্য কোনো আইন নেই, কোনো বিচার নেই, কোনো ন্যায় নেই। ছোট্ট একটা আইনের কথা বলি, বলার পরে আপনারাই বুঝতে পারবেন। আঠারোশো দশ সালে ব্রিটিশ ব্রিটিশ ল একটা আইন করেছিল, সেটা হচ্ছে আপনার স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয় আপনি তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করতে পারবেন না। কোনো স্ত্রী যদি পরকীয়ায় লিপ্ত হয় তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করার মতো কোনো অবকাশ নেই, কোনো আইনের ধারা নেই। হ্যাঁ, আপনি কি করতে পারবেন? আপনার স্ত্রী যার সাথে পরকীয়ায় লিপ্ত আছে আপনি তাকে হচ্ছে মামলা দায়ের করতে পারবেন, সে সাত বছর পাঁচ বছর এরকম সাজা খাটবে, আলটিমেটলি সেটাও একটা পুরুষ। কিন্তু আপনার সাথে যে একজন প্রতারণা করলো, পরকীয়া করলো, তার মানে সেটা আপনার সাথে প্রতারণা করলো, আপনার কোনো জাস্টিস নেই।
কিন্তু সেম যদি আপনি করেন, আপনার বিরুদ্ধে হাজারটা মামলা করার মতো অপশন এদেশের আইনে নারীদের জন্য আছে। আর সেই আইনের সুযোগ নিয়ে আজকে এই কিছু সো কল্ড সো কল্ড নারী যারা আছেন, তারা সুযোগ নিয়ে সর্বশান্ত করে ফেলতেছেন। আপনারা কি নিউজ পত্র পত্রিকা দেখেন না? তাহলে কি সামাজিক দায়বদ্ধতা, এই সামাজিক সচেতনতার জায়গা থেকে কি আমাদের কোনো দায়বদ্ধতা নেই? আমরা কি সামাজিক জীব না? মানুষকে কেন শ্রেষ্ঠত্ব দেওয়া হলো? আমি ইসলাম ধর্মের জায়গা থেকে বলতে চাচ্ছি না, কারণ ইসলামে মানুষকে সর্বোচ্চ সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে আল্লাহ তাআলার গোলামি করার জন্য। কিন্তু আমি যদি মানবিকতার জায়গা থেকে, অ্যাজ এ হিউম্যানিটির জায়গা থেকে যদি বলি, তাহলে মানুষকে কেন সর্ব মানে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে? কেন মানুষকে মর্যাদা দেওয়া হয়েছে? কারণ মানুষ সামাজিক জীব। এটা যারা পড়াশোনা করেছে এটা কম বেশি সবাই জানে, এটা স্কুল লেভেলে সবাই জানে। মানুষ সামাজিক জীব, যার কারণে মানুষকে সর্বশ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে আমি যদি একজন মানুষ হই, আমি যদি সামাজিক জীব হই, তাহলে এই সমাজের প্রতি কি আমার কোনো দায়বদ্ধতা নাই? এই সমাজের প্রতি কি আকাশ টিভির কোনো দায়বদ্ধতা নাই? থাকতে পারে না। অনেকেই বলতেছেন কেন তনির পিছনে লেগে আছেন, দেশে আর আরো অনেক কিছু আছে। তাহলে অনেক কিছু আছে, আকাশ নিবিড় তো একটা নিয়ে লাগছে, একটা নিয়ে করতেছে, তা আপনি যে কমেন্টস করতেছেন সে আর একটা নিয়ে লাগেন না, আপনি আর একটার পিছনে লাগেন না। আকাশ টিভির আপনি ওয়ান ম্যান, আকাশ টিভির তো পুরো দেশটাকে নিয়ে তো কাজ করার মতো সুযোগ নাই, সে একটা একটা করে করবে। আপনারা কিছুদিন আগে একটা লাইভেও দেখেছেন, আকাশ টিভি স্পষ্ট বলেছিল, সেই লাইভে আমিও ছিলাম, আকাশ ভাইও ছিল। উনি বলছে যে আমাদের এই কাজ শেষ হলে তারপর আমরা সালমান শাহ হত্যার রহস্য উদ্ঘাটন করব। সালমান শাহর ভক্ত অনেকে আছেন, কয়জন সাহস করে বলছেন যে ঠিক আছে সালমান শাহ হত্যার রহস্য আমি উদ্ঘাটন করব? সালমান শাহর ভক্ত বাংলাদেশে অনেক সাংবাদিক আছেন, কয়জন নামছেন ইনভেস্টিগেশনে, কয়জন প্রতিবেদন বানাইছেন বলতে পারবেন? কিন্তু আকাশ নিবিড় বলেছে, আকাশ নিবিড় বলেছে, কারণ সে তার সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে বলেছে, সে তার সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে বলেছে। আর সে আকাশ নিবিড়কে আজকে দমিয়ে দেওয়া হয়েছে, জেলে পুরে রাখা হয়েছে। জেলের মধ্যে সেই শীতের রাত্রে এখনো সে কনকনে শীতের মধ্যে কিভাবে দিন কাটাচ্ছে আমি জানি না। জেলখানা কোনো সুখের জায়গা না, জেলখানায় তার জন্য কোনো খাট, পালং, সোফা, ডিভাইন কোনো কিছু রেখে দেয় নাই, একটা কম্বলই দিয়েছে, একটা কম্বলই তো দেয়। একটা কম্বল দিয়ে এই ফ্লোরের মধ্যে ঠান্ডার মধ্যে একটা মানুষ কিভাবে দিন কাটাচ্ছে একটাবার ভাবছেন আপনারা?
আর ওইখানে বসে বসে কোনো কতগুলা হায়নার দল আসতেছে ফেসবুকে আর হা হা হু হু করতেছে। আছে কিছু ছাপড়ি টাপড়ি আছে, হা হা হু হু এরকম করতেছে, ফাইজলামি। ওদের উল্লাস দেখে মনে হইতেছে যে আকাশ নিবিড়ে ফাঁসি হয়ে গেছে। জালিমের কারাগার সাময়িক সময় আটকে রাখতে পারে, সাময়িক সময় এই জুলুমের কারাগার দিয়ে আটকে রাখা যায়, কিন্তু সত্যকে কি দাবিয়ে রাখা যায়? সত্যকে কি ধ্বংস করা যায়? আজকে আপনাদের নানান ষড়যন্ত্র, নানান অপচেষ্টার মাধ্যমে হয়তোবা এই আকাশ নিবিড় দুনিয়া থেকে হারিয়ে যাবে, কিন্তু সত্যকে কি চাপিয়ে রাখা যাবে? আজ একজন আকাশ নিবিড় চলে যাবে, কালকে এই সত্যের টানে আরো অনেকগুলো আকাশ নিবিড়ের জন্ম হবে। আমরা তো দেখেছি গত চব্বিশে দুই হাজার চব্বিশ সালের সেই ঘটনা, যেদিন আবু সাইদ, এক আবু সাইদ দাঁড়িয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, তার অনুপ্রেরণাকে লক্ষ্য করে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আবু সাইদ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়েছিল। কয়দিন চাপিয়ে রাখবেন? রেহান থেকে আবরার ফাহাদ কয়জনকে হত্যা করা হয়েছে সত্যকে সত্যকে আটকে রাখার জন্য, দাবিয়ে রাখার জন্য, কিন্তু কি পারছে? এই জন্যই বলছি আটকে রাখা যাবে না। জুলুমের মাত্রা যখন অতিরিক্ত বেড়ে যায়, যার ধ্বংস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার ধ্বংসকে অনিবার্য করে দেয়, তার জুলুমের মাত্রাকে অনেক বাড়িয়ে দেয়, অনেক বাড়িয়ে দেয় কল্পনার বাইরে, কিন্তু তার ধ্বংস তার চেয়েও খুব করুণ পরিণতি হয়। এটা বাংলাদেশের না, এটা পৃথিবীর ইতিহাসে যুগে যুগে শত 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 সহস্রতাব্দীতে সাক্ষী হয়ে আছে। আপনি যদি মুসলিম ধর্মের অনুসারী হন তাহলে কোরআন সাক্ষী, আপনি যদি হিন্দু ধর্মের অনুসারী হন তাহলে গীতা সাক্ষী, আপনি যদি গীতা সাক্ষী, রামায়ণ সাক্ষী, আপনি যদি বৌদ্ধ ধর্মের অনুসারী হন তাহলে ত্রিপিটক সাক্ষী, আপনি যদি খ্রিস্টান ধর্মের অনুসারী হন তাহলে ইঞ্জিল সাক্ষী, বাইবেল সাক্ষী। মুছে দেওয়া যাবে না, মুছে যাবে না। সত্যকে কখনো চাপিয়ে রাখা যায় না। আকাশ নিবিড়কে বন্দি করে রেখে তার সত্যকে চাপিয়ে রাখা যাবে না। আকাশ নিবিড়ের কোনো শক্তি নেই, আকাশ নিবিড়ের কোনো টাকা নেই, পয়সা নেই, অর্থ নেই, গাড়ি নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, কিন্তু আকাশ নিবিড়ের একটা আছে, আর সেটা হচ্ছে আপনাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বোনদের দোয়া, ভালোবাসা। এটাই আকাশ নিবিড়ের শক্তি। আর যে দোয়া মন থেকে করা হয়, দোয়ার উপরে কোনো অস্ত্র নাই, দোয়ার উপরে কোনো শক্তি নাই, দোয়ার উপরে কোনো ক্ষমতা নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলেছে, মানুষের জন্য দোয়া সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় অস্ত্র। এই দোয়াই হচ্ছে একমাত্র আকাশ নিবিড়ের সঙ্গী, আকাশ নিবিড়ের জন্য শক্তি হিসেবে কাজ করছে। না হলে একটা মানুষ জালিমের জুলুমের শিকার হয়ে কারাগারের বন্দী হয়েও কিভাবে এত অনুপ্রেরণা খুঁজে পায়, সৎ সাহস খুঁজে পায় যে বলে আমি এক কাপড়ে ঢুকছি, এক কাপড় থাকবো, এক কাপড় বেরোয় এই সত্যের বিজয় নিশ্চিত করে ছাড়বো। এটা কিভাবে সম্ভব? কারণ এই শক্তিটা এই কারণে এসেছে, কারণ সে সত্যের পথে আছে। সত্যকে চাপিয়ে আর কয়দিন রাখবেন? একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর? এই জন্মে কি আপনার পতন হবে না? সত্যের কি বিজয় হবে না? আল্লাহ যেমন সত্য, ইসলাম যেমন সত্য, ধর্ম যেমন সত্য, নবী যেমন সত্য, আকাশ যেমন সত্য, বাতাস যেমন সত্য, সূর্য যেমন সত্য, চন্দ্র যেমন সত্য, ঠিক তেমনি জালিমের পতনও সত্য। এই পৃথিবীর কারো ক্ষমতা নাই এই জালিমের জুলুমের পতনের পতন রোধ করতে পারে, এই শক্তি কারো নাই দুনিয়াতে।